তো আজ আমি তোমাদের সাথে শেয়ার করব রিসেপশনের পার্ট 2 ভিডিওটা। তো এখানে দেখতেই পাচ্ছ এরা দুজন চলে এসেছে। এখানে লামিয়া রেগে গিয়েছিল বাবার ওপরে যে আমাদেরকে না ডেকেই তুমি খাওয়া দাওয়া করছো, তো সেই জন্য। তারপর লামিয়া আমাকে দেখালো যে দেখ তোর হাত ধরে এলো ওরা, আমার হাত ধরে এলো। তো আমি তখন বললাম আমি খুব লাকি, হ্যান ত্যান এসেরটা বড় বড় ডায়লগ মেরে দিলাম। এখানে সবাই খাচ্ছিলো। আর যেটা আগের ভিডিওতে বলছিলাম, আমার এটা সবথেকে বেশি ভালো লেগেছিলো। আমরা সবাই এটা অনেক অনেক করে খেয়েছি, বেশ ভালো লেগেছে। তো এখানে সবাই আছি, আমি আছি, আমার মাসির ছেলে আছে, মামা আছে, আমরা সবাই আছি। মামা আমাদেরকে স্পুন দিচ্ছিলো আর কি। তারপর এখানে এই জিলিপিটাও খুব সুন্দর খেতে ছিল, আমার মাসির ছেলে নিয়ে এসেছিলো, বলছে তুই খেয়ে দেখ। তো আমি বললাম না তুই খা। তো এখানে খুব মজা করেছি। অ্যাকচুয়ালি কী বলতো, ফ্যামিলিতে মানে ফ্যামিলির লোকেরা যখন থাকে না তখন বেশ ভালো লাগে, দারুণভাবে সব কিছু কাটে আর কি। তো এখানে আমি সবাইকে খাবার দিচ্ছিলাম, সবাইকে একটা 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 করে দিচ্ছিলাম আর খুব মজা করছিলাম। আর এদের খাওয়া দেখে আমার এত হাসি পাচ্ছিলো যে কি বলবো। এই যে আমার ছোটো মামা সবাই আছে এখানে, সবাই আমরা খাচ্ছিলাম, গল্প করছিলাম, মজা করছিলাম। মানে আমার ছোটো মামা ছোটো ছেলেটা মানে এইদিক ওইদিক ঘুরছে, ও যে খাবে খাবার কোনো ব্যাপার নেই, এদিক ওইদিক ঘুরছে। ওকে বলছি রে তুই খা, খাচ্ছে না, এদিক ওদিক ঘুরছিল।
আমরা কিন্তু সবাই খুব মজা করেছি, সবাই খুব খাওয়া দাওয়া করেছি, খুব মজা করেছি। যেটা বললাম যে আমরা সবাই মানে আমি আমার এ দেখো আমার মামা আমার এঁঠো এটাকে ধরে নিয়েছে। আমার মামা ছোটোবেলা থেকে আমি যখন ছোটো ছিলাম আমার ছোটো মামার আমি খুব ক্লোজ ছিলাম। মানে মা তো স্কুলে চলে যেত, আমাকে আমার মামার বাড়িতে রেখে যেত, মামা দেখতো আমাকে, তারপর আমার মেজো মামিমা আমাকে দেখতো। তো এদের আমি খুব ক্লোজ ছিলাম। তো সেই জন্যই আর কি। দেখো এদের মধ্যে কোনো ইগো নেই, বুঝতে পেরেছো? এই যে আমি মানে খাচ্ছিলাম ওটা হাতে ধরিয়ে দিয়েছি, মানে ছোটোবেলা থেকে যে মানে যেমনভাবে আমি বড় হয়েছি সেই রকমই আমি রয়ে গেছি। তো মামাদের সাথে আমাদের একটা আলাদা সম্পর্ক আছে সেই ছোটোবেলা থেকে এখনও পর্যন্ত। তো যাই হোক, এখানে না আমি কয়েকটা ভিডিও ক্লিপ নিচ্ছিলাম রিলসের জন্য। তোমরা অনেকে খুব পছন্দ করেছো, অনেকের খুব ভালো লেগেছে। আমাদের সাজ, আমাদের শাড়ি তোমাদের খুব ভালো লেগেছে। লামিয়ার তোমরা অনেক অনেক প্রশংসা করেছো, এর জন্য অনেক অনেক ধন্যবাদ। পার্সোনালি বলছি, আমার ভাই বোনের সম্পর্কে যখন কেউ ভালো ভালো কথা বলে আমার মারাত্মক ভালো লাগে, সিরিয়াসলি বলছি। তো এখানে আমরা প্রচুর ভিডিও করেছি, প্রচুর প্রচুর, মানে জায়গাটা তো খুব সুন্দর করে সাজানো হয়েছিল। আর এটা হচ্ছে আমার মাসির ছেলে, তো ওর সাথে আমরা কয়েকটা ফটো নিচ্ছিলাম। দেখতে খুবই হ্যান্ডসাম, ভালো যদি মেয়ে থাকে অবশ্যই যোগাযোগ করতে পারো। তো তারপর এখানে আমরা কি বলছিলাম, আমি কি বলছিলাম আমার এখন মনে নেই, কারণ অনেক দিন হয়ে গেল তো আমার মনে নেই। আর আমার জীবনে এতটাই আমি ল্যাদে পড়ে আছি যে আমি ভিডিও এডিট করার সময় পাচ্ছি না, মানে এত সময় তারপরেও ভিডিও এডিট করতে পারছি না, অথচ কত ভালো ভালো ভিডিও মানে করে ফেলে রেখেছি। তো তারপর এখানে আমরা ঘুরছিলাম। আচ্ছা, আগের ভিডিওতে তোমরা অনেকেই আমার নেক পিসটার কথা বলেছো, তো আমি তোমাদেরকে তো বললাম যে এটা আমি আমার মাসির ছেলের কাছ থেকে তৈরি করিয়েছি, ও এগুলো হচ্ছে তৈরি করে। তো কেউ যদি ওর কাছ থেকে নিতে চাও তাহলে অবশ্যই আমাকে বলতে পারো, আমি তার নাম্বার দিয়ে দেবো। তো এখানে মোটামুটি খাবার অল্প অল্প করে সব নিয়ে আসা হয়েছিল। এখানে আমরা খেতে বসে গিয়েছিলাম, গল্প করছিলাম, খাচ্ছিলাম। আমি ভাবলাম যে ক্যামেরাটাকে একটু সেট করে দিই, আমার একটু ভিডিও ক্লিপও নেওয়া হয়ে যাবে, দেন এখানে হচ্ছে আমার খাওয়া হয়ে যাবে। তো আমি চেষ্টা করছিলাম। তো এখানে যেগুলো মিষ্টি জাতীয় যে খাবারগুলো ছিল সেগুলো আমার সবথেকে বেশি ভালো লেগেছিলো। তো তারপর এখানে কি কথা বলছি না আমার না মনে পড়ছে না, এখানে সব মামার ছেলে মাসির ছেলে এরা সব রয়েছে, তো ওদের সাথেই গল্প করছিলাম। আর এই দেখো আমার পাত থেকে সব তুলে তুলে খাচ্ছে, আমার পাত থেকে এ তুলছে সে তুলছে, ঠিক আছে, আমার মামার মেয়ে তুলছে, এরাই সব তুলে তুলে খাচ্ছে, নাকি আমি নাকি খুব ভালো ভালো খাবার তুলে নিয়ে এসেছি। তো আমার না খুব ঠান্ডা লেগেছে, আমি আর কাটতে চাইছি না, তোমরা দেখো আমার ঠান্ডা লেগেছে, তারপরও আমি ভিডিও এডিট করছি, ঠিক আছে। তো এখানে দেখো আমি শাড়িটা না এত সামলে রাখার চেষ্টা করছিলাম যে কি বলবো, বাপরে বাপ, আমার এটা অনেক শখের শাড়ি, আমার জীবনের মোস্ট এক্সপেন্সিভ শাড়ি। তো এটাকে আমি অনেক যত্ন করে রাখার চেষ্টা করছিলাম যে যেন কোনোভাবে কোনো কিছু যেন না হয়, মানে আমার খুব শখের, আমার মানে এই শাড়িটা আমার স্বপ্ন ছিল। যাই হোক, অনেকেই আগের ভিডিওতে ধরে ফেলেছো শাড়িটা কোথা থেকে নেওয়া বা কে কোন সেলিব্রিটি পরেছিল, অনেকেই তো ধরে ফেলেছো। আর আমি বলতেও চাইছি না, আমি কারোর ফ্রিতে প্রমোশন করব না, ঠিক আছে? কারণ ওই মানে বুটিকের সাথে আমার একটু ঝামেলা হয়ে গেছে আর কি, মানে ব্লাউজ নিয়ে। তো যাই হোক, ওইটা নিয়ে ওইটাতে আমি আর যাচ্ছি না। তো তারপর এখানে দেখো আমি সব খাচ্ছিলাম, এখানে ইনায়া আছে, তারপরে মুস্কান আছে, তারপর লামিয়া আছে, আমরা সবাই আছি, আমরা এখানে সবাই বসে খাচ্ছিলাম। আর মুস্কান এখানে খায়নি, মুস্কান বলেছে যে আমি তোমার ক্যামেরাটা ধরবো, তুমি হচ্ছে আমার জন্য অল্প অল্প করে খাবারটা নেবে। আমি বলছি ঠিক আছে তাই হবে। তো এখানে বসে বসে খাচ্ছিলাম আমরা। আর এখানে মানে এত গল্প করছি, মানে গল্প করতে করতে না খাওয়ার কথা ভুলেই যাচ্ছি, এত গল্প করছি, বকেই যাচ্ছি, কন্টিনিউ বকে যাচ্ছিলাম। আর যাই হোক, এই যে ভুতুড়ে সাজটা দেখতে পাচ্ছ, এটা আমি নিজেই সেজেছি, জানি একদম মানে ভালো হয়নি, কিন্তু চেষ্টা করেছি, ঠিক আছে, চেষ্টা করেছি নিজে সাজার। আর আমি কাজল টাজল পরতে খুব একটা বেশি পছন্দ করি না, ঠিক আছে। আর আমি খুব বেশি মেকআপ করতেও পছন্দ করি না, যে যতটা হয়েছে ততটা ঠিক আছে। তাতেই তো তোমরা কত ভালোবাসা দিচ্ছ, তোমরা সত্যি আমাকে এত এত ভালোবাসা দিচ্ছ, এর জন্য অনেক অনেক ধন্যবাদ। আমার খুব ভালো লাগছে তোমাদের এত ভালোবাসা পেয়ে, তোমরা এত পছন্দ করছো, খুব ভালো লাগছে গো। আমাদের পরিবারের যে ব্লগগুলো আমি আপলোড করছি তোমরা সবাই খুব পছন্দ করছো, তো সেটা একটা অন্য রকম লাগছে, মানে ভালো লাগছে। খুব কম সময়ের মধ্যে তোমরা আমাকে অনেক অনেক আপন করে নিয়েছো, এর জন্য অনেক অনেক ধন্যবাদ। এইভাবেই তোমরা আমার পাশে থেকো। আর আমি এখানে গল্প করেই যাচ্ছি, আমি যে কি বলছি আবার কিচ্ছু মনে নেই, আমার এখন মাথা গরম হয়ে যাচ্ছে যে আমি এত কথা বলছিলাম, কি বলছিলাম। আর একে তাকে আমি খুঁজছি, আমি তো বাবাইকে দেখতেই পাচ্ছিলাম না সে কোথায় গেল। তারপর এখানে আমি মুস্কানের জন্য খাবার নেবো বলে চলে এসেছি। প্রথমেই প্লেট নিয়ে নিলাম। আচ্ছা কী কী খেয়েছি এটা না আলাদা একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করব, কারণ প্রচুর আইটেম ছিল, প্রচুর মানে অনেক অনেক আইটেম ছিল, সেগুলো সব তোমাদের সাথে শেয়ার করব। ওখানে যারা আমাদেরকে খাবার সার্ভ করছিলেন ওই দাদাগুলো এত ভালো, এত ভালো ব্যবহার যে কি বলবো। তো এখানে মোটামুটি আমি সব খাবারগুলো নিচ্ছিলাম, মুস্কানকে জিজ্ঞাসা করছিলাম যে তুই কোনগুলো খাবি বল, সেগুলো নিচ্ছি। ও বললো সব কিছুই নাও, একদম অল্প অল্প করে নাও।
তো সেই জন্যই সব কিছুই খুব অল্প অল্প করে নিচ্ছিলাম। এখানে কিন্তু অলরেডি আমার শাড়িটা খুলে গেছিলো, যেমন তেমন করে আমি শাড়িটাকে একটু মানে ধরে রেখেছি আর কি, কারণ আমি শাড়ি পরে বেশিক্ষণ চলতে পারি না। আর এই শাড়িটা ছিল পুরো ওই এডি স্টোনের ওপরে, তাই জন্য শাড়িটা এত মানে একটু মানে বেশ ভারীও ছিল, মানে নিচের দিকটা না খুব ভারী ছিল, পাড়েতে বেশি কাজ তো, তো সেই জন্য ভারী ছিল, আমি চলতে পারছিলাম না। তো যাই হোক, এখানে আমি অল্প অল্প করে মুস্কানের জন্য খাবার নিচ্ছিলাম, আর সব মোটামুটি নেওয়া হয়ে গেছে। মুস্কান বলছে তোমাকে কি ভালো লাগছে, তুমি একটু দূরে যাও, আমাকে বলছে। আমি দাঁড়া তোর খাবারগুলো আগে নিই, তারপরে আমি দূরে যাবো। এখানে তহসিনে ওর খাবারটা নিয়ে নিচ্ছিলো। আমরা যখন এই খাবারটা আমরা নিচ্ছি তখন প্রায় মানে 10:30 থেকে 11টা বেজে গেছে। তো এখানে আমরা মোটামুটি খাবার নেওয়া শুরু করে দিয়েছি। আমি বললাম সাইডে সাইডে দাও, সব অল্প অল্প করে। বললাম আলাদা একটা প্লেট নাও, ও বললো না এটা ছবি তুলবো, তো সেই জন্য একই প্লেটে তুমি নাও। বলছে তুমি একটু সরে যাও, তোমার একটা ভালো করে ভিডিও করি। তো এটা ও করে দিয়েছে। আমার ফ্যামিলি সবাই খুব সাপোর্টিভ, মানে সবাই আমাকে খুব সাপোর্ট করে। দেখতেই পাচ্ছ আমার ক্যামেরা ধরার জন্য আলাদা কোনো কাউকে লাগবে না, এরাই যথেষ্ট আমার জন্য। তো এখানে মুস্কানের জন্য আমি খাবার নিয়ে চলেছি। বিশ্বাস করো সব অল্প অল্প একটু একটু করে খেয়েছে, খেতে পারেনি। আর এখানে তো আমার প্রশংসাই পঞ্চমুখ, সব সময় আমার প্রশংসা করে যাচ্ছে এরা। তারপর এখানে তহসিন খাবার নিচ্ছিল, তহসিন মুকাদ্দাস এরা সব খাবার নিচ্ছে। এই যে আমার সাথে মজা করে যাচ্ছে দুই ভাই, এরা আমার অনেক আপনজন, অনেক ক্লোজ। তো এখানে আমি একটা কথা বলছিলাম যে এখানে বিয়েবাড়িতে তো প্রচুর খাবার হয়েছে, যেটা আমি আগেও বলেছি। তো সব থেকে বেশি যেটা আমি খেয়েছি সেটা হচ্ছে এটা। আমি লামিয়াকে জিজ্ঞাসা করছিলাম তোরও তো পছন্দ, লামিয়া বলছে না আমার আর একটা পছন্দ ছিল। আমি বললাম ঠিক আছে ছাড় বাদ দে। তো এটা আমার সব থেকে বেশি পছন্দের ছিল, মানে মিষ্টিটা খুব কম ছিল কিন্তু খেতে জাস্ট অসাধারণ ছিল, দারুণ লেগেছিলো। তো খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর ফাইনালি আমি আমার বরকে দেখতে পেয়েছি। এই যে ওর সাথে আমার সেরকম ছবিও ওঠেনি, এই যে আমরা বসে আছি, এই ছোটোখাটো ভিডিও করেছি। তারপর ওকে বললাম তুমি একটু হাঁটো তো, তোমার একটা ভিডিও করি। পুরো একদম হিরো লাগছিল, মানে খুব সুন্দর লাগছিল। আর ওর জামা মানে ওর মানে কোটটার সাথে আমার যে শাড়িটা বেশ ম্যাচিং হয়েছিল, মানে আমরা একদম কন্ট্রাস্টে পরেছিলাম, তো সেই জন্য খুব ভালো লাগছিল। সবাই ওখানে বলছিল যে খুব ভালো লাগছে। তারপর ঘুরে ঘাড়ে আশেপাশে সব দেখছিলাম, ওর ভিডিও করছিলাম, ওকে তো দেখতেই পাচ্ছিলাম না, তো সেই জন্য আশেপাশে দেখতেই পাচ্ছ বিশাল বড় জায়গা নিয়ে মানে বিয়েবাড়ির অনুষ্ঠানটা হচ্ছে। খুব সুন্দর করে সাজানো হয়েছিল চারিদিকটা, আমাদের তো খুব পছন্দ হয়েছে, খুব ভালো হয়েছে। তবে হ্যাঁ, যার বিয়ে হলো সে যেন সুখী হয়, সুখে শান্তিতে থাকে, এটা তোমরা দোয়া করো, ওর জন্য আশীর্বাদ করো, সবাই ওকে প্রচুর প্রচুর ভালোবাসা দিও। আর বর বউয়ের মুখ দেখাতে পারলাম না, কারণ এটা পসিবল নয়। তো চলো।